যদি সাকিব ভাই নির্বাচনে বিজয়ী হয়, তো বাঞ্ছারামপুরের জনগণের জন্য বা আপনিও তো বাঞ্ছারামপুর উপজেলার প্রধান সমন্বয়ক, সেই হিসাবে কি প্রত্যাশা করেন?
ধন্যবাদ মোহাম্মদ নাসির ভাইকে, আমাদের সিনিয়র একজন সাংবাদিক ভাই। আর ইতিপূর্বে আমাদের স্নেহের ছোট ভাই সাদ্দাম, ফানি ভিডিওতে যারা আপনারা জ্যোতির মা হিসেবে চেনেন, সাদ্দাম অনেক কথা বলেছেন।
তো ওই পরিচয় দেওয়াটাও কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। সেক্ষেত্রে আমি সাকিব ভাইকে মনে করব, উনি যদি বাঞ্ছারামপুরের এমপি হয়, তো সেক্ষেত্রে আমাদের বাঞ্ছারামপুর দ্বিগুণ এগিয়ে যাবে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার জনপ্রিয় জ্যোতির্মা হিসাবে সবাই চিনে আমাদের ছোট ভাই সাদ্দাম। তো সাদ্দাম ভাইয়ের কাছে আমি জানতে চাই যে আমাদের বাঞ্ছারামপুরে যে গণসংহতি আন্দোলনের সমন্বয়ক, প্রধান সমন্বয়ক যে সাকিব ভাই মাতলা মার্কা নিয়ে নির্বাচন করতেছে, এই বিষয়ে আপনার অনুভূতি কি?
আসলে অনুভূতি বলতে আমি যতটুকু জানি বা বুঝতেছি, উনি মানুষ হিসেবে অনেক ভালো একজন মানুষ। তাছাড়াও ওনার যে লেভেল, আসলে আমি মনে করি আমাদের বাঞ্ছারামপুর মানুষের শিক্ষার অনেক অভাব। আমরা আসলে মানুষকে মূল্যায়ন করতে বুঝি না। উনি যে লেভেলের একজন মানুষ, ওনার বিষয়ের সাথে আমি কাউকে তুলনাই করতে চাই না, সত্যি কথা যেটা। উনি ওনার জায়গায় একেবারে সেরা। তো সেক্ষেত্রে আমার মনে হয় বাঞ্ছারামপুর যদি ওনার হাতে আসলে ছেড়ে দেয়, তাহলেই বাঞ্ছারামপুরটা আমার মনে হয় আরও উন্নত হবে। ইতিমধ্যে উনি কিন্তু সারা বাংলাদেশে একটা আলঙ্কিত মুখ। আমরা যখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি যাই, আমি তো বিভিন্ন জায়গায় অনেক প্রোগ্রামে যাই, বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম, ওইখানে গিয়ে কিন্তু পরিচয় দিতে পারি যে আমাদের বাঞ্ছারামপুরে একজন মানুষ আছে। তো ওই পরিচয় দেওয়াটাও কিন্তু অনেক বিশাল একটা ব্যাপার। সেক্ষেত্রে আমি সাকিব ভাইকে মনে করব, উনি যদি বাঞ্ছারামপুরের এমপি হয়, তো সেক্ষেত্রে আমাদের বাঞ্ছারামপুর দ্বিগুণ এগিয়ে যাবে এবং আমি বিশ্বাস করি। এবং যারা আমাকেও ভালোবাসেন, আপনারা সবাই ভালো জিনিসটাই চাইবেন। আমি বিগত দিনে আমি কোনো রাজনীতি করি না, তবে একটা বিষয় আমার সবচেয়ে ভালো লাগছে কি, সাকিবের যারা কর্মী, এরা অনেক ক্ষেত্রে ওদের আচার আচরণ অনেক ভালো। আমার সবার সাথে একেবারে ভালো সম্পর্ক এবং কথা হয়, সবার আচার আচরণ ভালো। সেক্ষেত্রে আমার মনে হয় উনি এমপি হলে আমাদের বাঞ্ছারামপুরটা আরও বেশি গতিশীল হবে। এবং আমি মনে করি আমরা বাঞ্ছারামপুর নিয়ে যে একটা স্বপ্ন দেখি, আমি সবচেয়ে বেশি যে জিনিসটা কালকে একজনের সাথে বলছিলাম, ফেরিঘাট দিয়ে একটা ব্রিজের জন্য আমাদের বাঞ্ছারামপুর অনেক আকাঙ্ক্ষা। আমার মনে হয় সাকিব ভাই যদি এমপি হয়, এটা আমি শিউরি বলতে পারি, মোটামুটি না জানি না বললে লইতাছি, ব্রিজটা আসলে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি অবশ্যই সাকিব ভাইয়ের যারা কর্মী আছে সবার সাথে আমার ভালো সম্পর্ক, আমি নিজেও সাকিব ভাইকে সমর্থন দেই, কারণ উনি মানুষ ভালো। আমরা ভালো মানুষের পাশে সবাই থাকবো।
দিন শেষে উনি আমাদের বাঞ্ছারামপুরের সন্তান, এটা আমাদের জন্য গর্বের। যারা আমাকে জানেন যে জ্যোতির মা হিসেবে মূলত আমি পরিচিত, বিভিন্ন ফানি ভিডিও আমি করি। তো সেক্ষেত্রে আমার মনে হয় বাঞ্ছারামপুরে বিপুল ভোটে জয়লাভ করবে সাকিব ভাই এবং ওনার মাধ্যমে বাঞ্ছারামপুরটা অনেক দূরে এগিয়ে যাবে। আমার সবচেয়ে কাছের মানুষ হচ্ছে, সবাই আমাকে অনেক আদর করে, তো সেক্ষেত্রে আমি আশা করব উনি ভালো কিছু করবে এবং উনি জয়যুক্ত হবে।
ধন্যবাদ সাদ্দাম ভাই। তো শামীম ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এ বাঞ্ছারামপুরের যদি সাকিব ভাই নির্বাচনে বিজয়ী হয় তো বাঞ্ছারামপুরের জনগণের জন্য বা আপনিও তো বাঞ্ছারামপুর উপজেলার প্রধান সমন্বয়ক, সেই হিসাবে কি প্রত্যাশা করেন?
ধন্যবাদ মোহাম্মদ নাসির ভাইকে, আমাদের সিনিয়র একজন সাংবাদিক ভাই। আর ইতিপূর্বে আমাদের স্নেহের ছোট ভাই সাদ্দাম, ফানি ভিডিওতে যারা আপনারা জ্যোতির মা হিসেবে চেনেন, সাদ্দাম অনেক কথা বলেছেন। পাশাপাশি আমি যে কথাটা বলবো যে আপনারা অনেকে হয়তো জানেন না যে 5ই আগস্টের পরে বাঞ্ছারামপুরবাসীর যে একটা প্রাণীর দাবি সকলের, সেই 2500 যেই নদী, মেঘনা নদীর উপর যে সেতু, এই সেতুটি অলরেডি এটা কার্যক্রম বন্ধ ছিল, স্টপ করে দিয়েছিল। তো সেক্ষেত্রে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের নেতা জননেতা জুনায়েদ সাকি সাহেব এই ব্রিজের সমস্ত কর্মকাণ্ড অলরেডি চালু করে দিয়েছেন এবং বিভিন্ন দপ্তরে বিভিন্ন সচিবালয়ে যোগাযোগ করে বাঞ্ছারামপুর যে প্রাণের দাবি যে ব্রিজটি 2500 এবং বিষ্ণুন্দি এবং করিতোলা যে ফেরিঘাট, এই ফেরিঘাটের কার্যক্রম আপনারা ইতিপূর্বে দেখে থাকবেন যে এখানে অলরেডি ওনার যে প্রচেষ্টায় অলরেডি ব্রিজ হওয়ার আগে যে কোম্পানি ব্রিজ যে কোম্পানিগুলো করেছে, বিদেশি কোম্পানিগুলো যে টেন্ডার পেয়েছে, ওরা কন্ডিশন দিয়েছে যে বাঞ্ছারামপুর ব্রিজের পশ্চিম প্রান্ত এবং পূর্ব প্রান্ত 2500, ওই দিকে কত কিলো যেন আমার সঠিক মনে নাই, রাস্তা করে দিতে। তার জন্য কিন্তু উনি বিভিন্ন দপ্তরে দৌড়াদৌড়ি করে প্রায় 1800 কোটি, 18,000 কোটি টাকার আপনার টেন্ডার করেছে এবং এই রাস্তার জন্যে। তো আপনারা দেখবেন যে আমাদের যে 2500-এর পরে বিষ্ণুন্দির প্লাস আমাদের যে করিকান্দির যে ফেরিঘাটের পরে যে রাস্তাগুলোর গাছ কাটা অলরেডি হচ্ছে, গাছ টেন্ডার হয়ে গেছে এই রাস্তার জন্যে। তো অনেকে হয়তো জানেন না, উনি ইনশাল্লাহ আমাকে বলেছে যে আমরা ইনশাল্লাহ আগামী 2030 সালের মধ্যেই আমাদের উপজেলা বাঞ্ছারামপুরবাসী এই ব্রিজ দিয়ে আমরা ঢাকা যেতে পারবো, আসতে পারবো। ধন্যবাদ সবাইকে নাসির ভাই। এবং এই নেতা যখন আসবে আমাদের এই বাঞ্ছারামপুর জনপদ অনেক উন্নয়ন হবে, কারণ উনি একজন জাতীয় নেতা, উনি সারা বাংলাদেশে একজন পরিচিত মুখ, আমাদের বাঞ্ছারামপুরের গর্ব, উনি আমাদের সন্তান এবং বাংলাদেশের রত্ন। সেই হিসেবে উনি আমাদের দৃঢ় বিশ্বাস, উনি যেহেতু ত্রয়োদশ জাতীয় নির্বাচনে উনি বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া 6 বাঞ্ছারামপুর থেকে মাথাল প্রতীকে নির্বাচন করতে যাচ্ছেন। তো ইতিপূর্বে আমি দেখলাম এই মুহূর্তে বাঞ্ছারামপুরের মানুষ খুব আনন্দিত ওনাকে নিয়ে, যে আমরা দীর্ঘদিন পরে বাঞ্ছারামপুর নর নারী, যুবক, ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ওনাকে নিয়ে আশাবাদী আমরা। বাঞ্ছারামপুর উপজেলা এখন মানুষ একটাই যে উনি এত বড় নেতা, এত বড় ভালো মানুষ এবং সৎ মানুষ, উনি আমাদের বাঞ্ছারামপুর হাল ধরবে এবং এই দলমত নির্বিশেষে বাঞ্ছারামপুরের মানুষ শ্রেণী ধর্মর ঊর্ধ্বে গিয়ে এই বাঞ্ছারামপুরকে উনি আগায় নিয়ে যাবে। ওনার প্রত্যাশা, ওনার দুই নয়নের যে স্বপ্ন, উনি বাঞ্ছারামপুরের উন্নয়নের বাইরে কোনো চিন্তা করেন না এবং করবেন না। এবং আপনারা জানবেন যে উনি একজন দলের প্রধান, বাংলাদেশ গণসংহতি যে আন্দোলন, যে জিএসএ যে দল, এই দলের যে প্রধান, এই প্রধান কিন্তু আমাদের বাঞ্ছারামপুর সন্তান জননেতা জুনায়েদ সাকি। তো এবার কিন্তু উনি এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু বিএনপি সমর্থিত জোট প্রার্থী এবং ওনার প্রতীক মাতলা, যেটা শুদ্ধ ভাষা আমরা বলি মাথাল। তো আমরা যদি বাঞ্ছারামপুরের উন্নয়ন চাই, আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ভোটটা যেন কাজে লাগে। আমরা ভোটটা কাকে দিব? যাকে দিলে আমার ভোটটা কাজ হবে, সে যোগ্য এবং সৎ এবং আদর্শবান এবং জাতীয় পর্যায়ে নেতাকে অবশ্যই আমরা ভোট দেব। তো অ্যাকচুয়ালি আমি কথা বললাম যে এটা মাথাল প্রতীকটা শুধু একটা মার্কা না, এটা উন্নয়নের প্রতীক। এই প্রতীকটা ন্যায়ের প্রতীক, এই মাথাল বাঞ্ছারামপুরের প্রতীক। সারা বাংলাদেশে এই মাথালে 96টা উপজেলায় সংসদীয় আসনে নির্বাচন করতেছে এই প্রতীকে। এই প্রতীকটা বাঞ্ছারামপুরের জনগণের, যেহেতু এই প্রতীকের বর্তমান কর্ণধার গণসংহতি আন্দোলনের প্রধান জননেতা জুনায়েদ সাকি, তিনি আমাদের সন্তান, বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের চল্লুনিয়া গ্রামের সন্তান। সেই হিসাবে এই প্রতীক আমাদের, এই মাথাল আমাদের। এই মাথালকে আগামীতে আমরা যারা আছি বাঞ্ছারামপুর উপজেলার জনগণ, সর্বস্তরের জনগণ বিপুল ভোটে আমরা বিজয় লাভ করব। এই মুহূর্তে সমগ্র বাংলাদেশের ফোকাস দৃষ্টি বাঞ্ছারামপুর দিকে, যে আগামী জাতীয় নির্বাচনে যেহেতু জাতীয় নেতা বাঞ্ছারামপুর থেকে এসেছেন, উনি বড় আসনে না গিয়ে ঢাকাতে ইচ্ছা করলে উনি নির্বাচন করতে পারতেন। তিনি বাঞ্ছারামপুরবাসীর কল্যাণে, বাঞ্ছারামপুর মানুষের দিকে তাকিয়ে উনি আসছেন। তো সুতরাং আমাদেরও অনেক কাজ আছে, আমাদের অনেক দায়িত্ব আছে যে আমরা প্রত্যেকে এক একজন জুনায়েদ সাকি হয়ে আমরা মাঠে লড়ব এবং বিপুল ভোটে এবং যেটা রেকর্ড সংখ্যক ভোটে আমরা ওনাকে নির্বাচিত করব, কারণ বাঞ্ছারামপুর উন্নয়নের স্বার্থে। এখানে আদার্স কোনো কিছু চলবে না, একমাত্র বাঞ্ছারামপুর উন্নয়ন ছাড়া ওনারও কোনো চিন্তা নাই, আমাদেরও চিন্তা নাই। আমরা এই বাঞ্ছারামপুর সারা বাংলাদেশে একটা মডেল থানা হবে, সেটা ওনার ওনার স্বপ্ন, এবং এখানে অনেক অনেক কিছু করবে উনি, বিভিন্ন প্রতিষ্ঠান যেটা জনকল্যাণমূলক সেটা ওনার স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে এবং বাঞ্ছারামপুর উন্নয়নে জোনায়েদ সাকির হাতকে মানে শক্তিশালী করা মানে বাঞ্ছারামপুরকে এগিয়ে নিয়ে যাওয়া। ধন্যবাদ। আমি মোহাম্মদ শামীম শিবলী, বাঞ্ছারামপুর গণসংহতি আন্দোলনের সমন্বয়ক। আমি আপনাদেরকে সকলকে আমার দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অভিনন্দন জানিয়ে এবং সংগ্রামী সালাম জানিয়ে আমি শেষ করলাম। ধন্যবাদ। এবং প্রবাসে যারা আছেন আপনাদের এক দায়িত্ব আছে, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসে, আপনারা আপনাদের বাড়ি ঘরের যারা আছে আত্মীয় স্বজনকে বলে দিবেন বাঞ্ছারামপুর উন্নয়নের স্বার্থে এই জননেতা সাকি সাহেবকে ভোট দিতে। এবং আপনারা যে পোস্টাল ভোটার আপনারা করবেন, এবং যারা ভোট এখনো করেন নাই প্রবাসে, আপনারা এম্বাসির সাথে যোগাযোগ করবেন, নতুবা আমাদের প্ল্যাটফর্ম আছে, আমার ফেসবুক আইডিতে এমডি শামীম শিবলী, আমি কিভাবে ভোট করবেন প্রবাসীরা, পোর্টাল ভোট এটা দেওয়া আছে এবং আমাদের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের হেল্প ডেস্ক আছে, হেল্প ডেস্ক তারা আপনাকে করে দিবে, বিভিন্ন তথ্য আপনি দিবেন এবং আপনার সাথে যোগাযোগ করবে। আমার ফেসবুক আইডিতে ওই নাম্বারগুলো আছে, আপনার যোগাযোগ করে আপনার ভোট করে নেবেন। এবং তদুপরি আগামীর বাঞ্ছারামপুর, আধুনিক বাঞ্ছারামপুর, উন্নত বাঞ্ছারামপুর বিনির্মাণে জননেতা জোনায়েদ সাকির হাতকে আপামর জনসাধারণ, পুরা বাঞ্ছারামপুর মানুষ, দেশ এবং প্রবাসে যারা আছেন এগিয়ে আসেন, ওনার হাতকে শক্তিশালী করেন এবং এক একজন বাঞ্ছারামপুরবাসী, সেটা প্রবাস হোক দেশ হোক, জোনায়েদ সাকির মতো হয়ে কাজ করবেন, ওনার জন্য নয়, এই উপজেলা উন্নয়নের জন্য কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিলাম, ধন্যবাদ।
বাঞ্ছারামপুরবাসীকে আরেকটা বিষয় জানিয়ে দেই, খুব শীঘ্রই আপনারা আমাকে সাকিবের সাথে দেখবেন। ওনার কাছে আমি একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে অনেক মা বোন আছে যারা কিনা আমার অসুস্থ, টাকার কারণে চিকিৎসা করতে পারতেছে না, তো বাঞ্ছারামপুরে ভালো একটা হসপিটাল যেন হয়, এটা ওনার কাছে আবেদন থাকবে।
হ্যাঁ, এটা
আর আমার যত ভালোবাসা মানুষ আছেন আপনারা সবাই সাকিবের সাথে থাকবেন। সাকিব ভাই যদি জয়লাভ করে, বাঞ্ছারামপুরে কোনো অসুস্থ মহিলা টাকার কারণে চিকিৎসাহীন থাকবেন না, যেটা কিনা বিগত দিনে আমার মা ছিল। তো আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই সাকিবের সাথে আপনারা আমাকে দেখবেন এবং আমি কথা বললে আপনারা সকলের বাড়ি বাড়ি আমি যাব। প্রত্যেকটা বাঞ্ছারামপুরে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আমাকে দেখবেন। অনেক মা বোন আছেন আমার সরাসরি দেখতে চান, তো আপনারা আমাকে দেখবেন। আমি সাকিব ভাইয়ের দাওয়াত নিয়ে আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি আসতেছি। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।
আমি একটু বলি, সাদ্দাম ছোট ভাই, স্নেহের ছোট ভাই যেহেতু বলেছে জ্যোতির্মা যে ওনারা ওর মা যে অসুস্থ হয়েছে, ওর কষ্ট যে ভালো একটা চিকিৎসা পায় না হয়তো। আপনারা জানেন জোনায়েদ সাকি সাহেবের স্বপ্নগুলো আমি বলি, ওনার স্বপ্ন বাঞ্ছারামপুর একটা চিকিৎসা নগরী হবে, ভালো একটা হসপিটাল হবে, হ্যাঁ ভালো একটা হসপিটাল হবে, আর ঢাকা যেতে হবে না, নরসিংদী কুমিল্লা যেতে হবে না আমাদেরকে। জোনায়েদ সাকির স্বপ্ন আছে। এবং এটা শিক্ষানগরী হবে বাঞ্ছারামপুর, আধুনিক একদম শহর হবে এবং পর্যটন এলাকা হবে এবং শিল্প এখানে শিল্প কারখানা হবে, এখানে প্রবাসীদের জন্য আলাদা ট্রেনিং সেন্টার হবে এবং আরও অনেক কিছু হবে এখানে। বাঞ্ছারামপুরকে অনেক এগিয়ে নিয়ে যাবে জননেতা জুনায়েদ সাকি এবং সারা বাংলাদেশের মধ্যে একটা মানে একটা মডেল একটা উপজেলা হবে এই বাঞ্ছারামপুর উপজেলা। ধন্যবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।